বেশ কিছুটা নতুন করে পরিবর্তন হলো, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বেশ কিছু জায়গাতে মেঘ প্রবেশ করেছে এবং বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। সমস্তটা দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। আমরা সমস্ত জায়গা উল্লেখ করব এবং আপনারা বৃষ্টিপাত যদি পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সের নিচে লিখে জানাতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে বলি, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, কিছুটা বর্ধমান, চন্দননগর, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, একটু কলকাতা, কোলাঘাট, হ্যাঁ খড়গপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গাতে কিন্তু একটা হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে কিন্তু খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, কলাপাড়া এই সমস্ত লাইনে কিন্তু বৃষ্টিপাতের আপাতত কোনোভাবে সম্ভাবনা দেখা যাচ্ছে না। পরবর্তী ক্ষেত্রে হয়তো ঢাকার দিকে বৃষ্টির একটা, যশোরের দিকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে খুব হালকা। দেখুন এটা দুপুরের আবহাওয়ার আপডেটে পুরোপুরি ক্লিয়ার, পরিষ্কারভাবে আমরা সমস্ত আপডেটটা দিতে পারবো আপনাদেরকে। এই মুহূর্তে মোটামুটি আমরা অ্যানিমেশন থেকে দেখতে পাচ্ছি মোটামুটি কিছুটা পশ্চিমাঞ্চলের জেলার উপরে হালকা একটা বৃষ্টিপাত। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা হালকা একটা বৃষ্টির আশঙ্কা। তার সঙ্গে সঙ্গে পিংলা, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন এই সমস্ত জায়গার উপরেও কিন্তু গোপীবল্লভপুর, বিড়িপাতা, জলেশ্বর এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে সাতাই ফেব্রুয়ারির ক্ষেত্রে। বন্ধুরা আমরা সরাসরি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে যাব। যদি বন্ধুরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে দেখানো হয়, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জলেশ্বর, দীঘা, কন্টাই, হলদিয়া, হ্যাঁ এই সমস্ত জায়গায়, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বিকেলের দিকে দেখাচ্ছে। তো এই মুহূর্তে আমরা ঘড়ির কাঁটায় সাতটা আঠাশ মিনিট বাজে, আমরা সকালে থেকে দেখাবো সকালবেলা কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা যদি এই মুহূর্তে আটটা থেকে দেখাই, আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি একটা বৃষ্টির কিন্তু সম্ভাবনা। দেখুন এখানে একটা দেখাচ্ছে খুব হালকা পয়েন্ট, দেখুন ওয়ান পয়েন্ট এখানটাই দেখাচ্ছে, কোথায় কোথায় একটু দেখাবো। দেখুন কন্টাই, হলদিয়া, বেলদা, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গার উপরে দেখাচ্ছে। বন্ধুরা আমরা আর একটু প্লে করে নিয়ে গেলে বন্ধুরা এগারোটার দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির ভ্রুকুটি, আস্তে আস্তে দেখছি বৃষ্টিপাত হতে পারে আজকে। জলেশ্বর, বিড়িপাতা, এখানে আপনার বালেশ্বর, খড়গপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা আর একটু প্লে করে নিয়ে যাব। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টির আশঙ্কা। জলেশ্বর, বালেশ্বর, গঙ্গাসাগর, হলদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর এই সমস্ত জায়গার উপরেও একটা বৃষ্টির এফেক্টেড থাকার সম্ভাবনা। বন্ধুরা আমরা দেখছেন যত কিন্তু বিকেলের দিকে যাচ্ছি বা সন্ধে হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গার উপরে একটা বজ্রবিদ্যুৎ সহ একটা বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে এবং বৃষ্টিপাত হতে পারে। তার সঙ্গে বন্ধুরা কোনো ঝোড়ো হাওয়ার কোনো ব্যাপার চলছে কিনা আমরা দেখাবো। বন্ধুরা এখানে যদি ঝোড়ো হাওয়ার ব্যাপার বলতে হয়, এখানে আমরা দেখবো ঝোড়ো হাওয়া কোথায় কোথায় বইছে। বন্ধুরা সেইভাবে ঝোড়ো হাওয়া নেই আপাতত। দেখুন এখানে কিন্তু একটা বাতাস প্রবাহিত হয় বৃষ্টির সাথে, সেটা কিন্তু মানে বইতে পারে, এরকম কিন্তু সম্ভাবনাগুলো থাকে। তো সম্ভব এবারে আমরা সরাসরি চলে যাব আরেকবার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে আসার পর আমরা এবারে বেশ কয়েকদিনের আবহাওয়া দেখাবো। বন্ধুরা আট তারিখ কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা একটু দেখাবো। বন্ধুরা আট তারিখ কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই। ন তারিখ, দশ তারিখ, এখানে এগারো তারিখ, বন্ধুরা বারো তারিখ, আমরা তেরো, চোদ্দো, আমরা পুরো টোটালটাই দেখাচ্ছি। ষোলো তারিখ পর্যন্ত আপডেটটা রয়েছে। তো বন্ধুরা ষোলো তারিখ পর্যন্ত আমরা দেখছি এখানটাতে একটু বৃষ্টিপাতের আশঙ্কা আসতে পারে। তো বন্ধুরা এখনও ক্লিয়ার নয় ষোলো তারিখ, সতেরো, পনেরো এবং ষোলো বৃষ্টিপাত হবে কিনা। তো দেখুন আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি যে আজকে সাতই মার্চের ক্ষেত্রে বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। বন্ধুরা এই মুহূর্তে এবারে আমরা চলে যাব টেম্পারেচারে। টেম্পারেচারে কি কি পরিবর্তন ঘটছে বন্ধুরা আমরা যদি এই মুহূর্তে টেম্পারেচারটা দেখাই, আজকে হচ্ছে সাতই মার্চ বৃহস্পতিবার, আজকে একটু ঠান্ডার পরিস্থিতিটা দেখাবো। আজকে কীরকম কি ঠান্ডা চলছে ভোরের দিকে আমরা একটু নিয়ে এসে দেখাতে চাইবো। বন্ধুরা আমরা একদম সরাসরি চারটার সময় প্রবেশ করেছি। বন্ধুরা দেখুন এখানে কিন্তু একটা কোনো যে জোরপূর্বক ঠান্ডা সেরকমও নেই, বা একটা গরমের পরিস্থিতি সেরকমও নেই। একটা দেখছি আমরা মিশ্রিত ভাব রয়েছে। পশ্চিমের জেলা বলুন, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, এখানে মতিরহাট, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, মাদারীপুর, লোহাগড়, যশোর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, কিষানগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, দুই বর্ধমান, তারপরে ঠাকুরগাঁও, এখানে কিশোরগঞ্জ, তারপরে আপনার এখানে কিন্তু কুচবিহার, দার্জিলিং, কালিম্পং, এই সমস্ত জায়গার উপরে মোটামুটি একই রকম একটা গরম কিন্তু বিরাজ করছে। একটু পশ্চিমাঞ্চলের জেলাতে বন্ধুরা একটা টেম্পারেচারের কিন্তু একটু মানে বাড়ার দিকে রয়েছে, অর্থাৎ একটু গরম বা ঠান্ডা একটা মিশ্রিত ভাব চলছে। কিন্তু দেখুন উত্তরবঙ্গে যেটা দেখছি একই ভাব, একই রকম একটা মিডিল পজিশনে ঠান্ডাটি কিন্তু রয়েছে। খুব জোরপূর্বক কোনো ঠান্ডা কিন্তু এই মুহূর্তে কোনো জায়গার উপরে নেই। বন্ধুরা আমরা চলে যাব কুয়াশা আজ কোথায় কোথায় হয়েছে একটু দেখাবো। বন্ধুরা একটু ওয়েট করবেন, আমরা সরাসরি কুয়াশা পরিস্থিতিটাই যাব। কুয়াশা পরিস্থিতিটা আসার পর কুয়াশাটা কোথায় কোথায় হয়েছে আমরা সেটা দেখিয়ে দেবো। বন্ধুরা এই মুহূর্তে যদি কুয়াশার ব্যাপারটা বলতে হয় আমরা দেখতে পাচ্ছি, বন্ধুরা এই মুহূর্তে যদি বলি, আজ যদি কুয়াশার পরিস্থিতি বলতে হয়, শ্যামনগর, কিছুটা পিরোজপুর, কিছুটা কলাপাড়া, গোসাবা, আর আরেকটু যদি বন্ধুরা দেখায় এইখানটাতে গোপীবল্লভপুর, আর বন্ধুরা এখানে বেলদা, খড়গপুর, বালিচক, তমলুক, কোলাঘাট, কিছুটা পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম, এই আশেপাশে কোথাও কোথাও একটা কুয়াশার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। সমস্ত জায়গায় কুয়াশার কোনো রকম সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের দিকে কুয়াশার কি পরিস্থিতিটা একটু দেখিয়ে দেবো। দেখি বন্ধুরা এখানে কুয়াশার কোনো পরিস্থিতি আসছে কিনা। বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে সেরকমভাবে কোনো কুয়াশা নেই, একটু শিলচরের দিকে একটু হালকা পরিমাণে কোথাও কোথাও ছিটকে পিটকে একটা কুয়াশার পরিস্থিতি থাকতে পারে। বন্ধুরা এবারে বেলা বাড়ার সাথে সাথে কি পরিস্থিতি আসছে বন্ধুরা আমরা দেখছি বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশার পরিস্থিতি সরে যাচ্ছে এবং একটা আবহাওয়ায় উন্নতি আসার সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা এখানে একটা মেসেজ দিই, দেখুন এখানে যেহেতু বৃষ্টির একটা পূর্বাভাস আছে সাতই মার্চ, কুয়াশা কিন্তু কেটে গেলেও মেঘের পরিস্থিতি থাকতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু মেঘলা weather করতে পারে, ভাববেন না ওইটা কুয়াশা, ঠিক আছে। কুয়াশা কিন্তু সরে গেল, মেঘ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, বৃষ্টিপাতেরও কিছুটা সম্ভাবনা রয়েছে। আর সাথেই মার্চের ক্ষেত্রে বৃহস্পতিবার সাল দু হাজার তেইশ বন্ধুরা আমরা দেখলাম বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আবহাওয়ার পরিস্থিতিতে একটা বদল আসতে পারে, কুয়াশার বদল, কিন্তু বৃষ্টি থাকতে পারে বা মেঘ থাকতে পারে, এরকম কিন্তু সম্ভাবনাগুলো রয়েছে। আমরা নেক্সট কোনো আপডেটে দেখাবো কি কি পরিবর্তন করলো, দুপুরের আবহাওয়ার আপডেটে দেখাবো কি কি পরিবর্তন এলো, সমস্ত ব্যাপারটাই আপনাদেরকে ওয়াকিবহাল করবো। বন্ধুরা thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।